أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আগামীকাল ইনশাআল্লাহ শবে বরাত। শবে বরাত এটা হলো সুন্নত আমল। সুন্নতকে আঁকড়ে ধরা এটা অনেক মর্যাদার একটি আমল। যখন মানুষ আল্লাহর পেরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান সুন্নতকে ছেড়ে দিবে, বেদাআতকে আপন করে নিবে, বেদাআতের উদ্ভাবনকারীদের সম্মান প্রদর্শন করবে, এমনকি আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ এবং নিষেধ মেনে চলা থেকে বিরত থাকবে, গোমরা যারা তাদেরকে সম্মান করতে দ্বিধাবোধ করবে না, তখন মুসলিম জাতি চতুর্দিক থেকে দুর্যোগের, ফিতনা ফাসাদের, অশান্তি এবং অকল্যাণের সম্মুখীন হবে। আল আমান আল হাফিজ। এমন কঠিন মুহূর্তে প্রিয় নবীজির আদর্শকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরার মধ্যেই আছে কল্যাণ তথা 100 শহীদের সওয়াব লাভের মর্যাদা। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার উম্মতের মধ্যে যখন ফিতনা ফাসাদ হবে, তখন যেই ব্যক্তি এই ফিতনা ফাসাদের সময় আমার সুন্নতকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখবে, তাকে 100 শহীদের সওয়াব দেয়া হবে। তো সেই সময়টা হলো এখন। এখন চতুর্দিকে ফিতনা ফাসাদ, যেটা হাজার হাজার বছর ধরে প্রমাণিত শবে বরাত, এমন একটি বরকতময় রজনীকে সেটাকে উদযাপন করা, সেটাতে ইবাদত করা, এটাকে এখন বেদাত বলা হচ্ছে। বেদাত যেটা সেটা এখন সুন্নত হয়ে গেল, আর সুন্নত যেটা সেটাকে মানুষ বেদাত বলছে। আর এই রকম অবস্থায় আল্লাহর নবীর প্রিয় নবীজির সুন্নতকে, সাহাবায়ে কেরামের সুন্নতকে আঁকড়ে ধরা, এটা 100 শহীদের সওয়াব লাভের মর্যাদা লাভের সমান। কারণ নবীজি বলছেন, তুমি যদি ফিতনার সময় আমার একটি সুন্নতকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তাহলে 100 শহীদের সওয়াব তুমি লাভ করতে পারবে। তাছাড়া আমরা দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানের মধ্যবর্তী রাত, যেটা লাইলাতুম মিন নিসফে শাবান যেটাকে বলা হয় হাদিসের মধ্যে, লাইলাতুম মিন নিসফে শাবান, শাবান মাসের অর্ধেক এর মধ্য রজনী, অর্থাৎ 14তম দিবাগত রাত 15 তারিখ, যেটা আগামীকাল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আর আজকের দিনে মধ্যপ্রাচ্যের মধ্যে এই রাতটি শুরু হয়ে গেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে মৃতদের জন্য দোয়া করেছেন। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছেন, পরের দিন রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। এমন একটি বরকতময় রাতে ইবাদত করা মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত পালন করা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দিবেন, আর আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। এটি সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত। তাহলে যদি আমরা আল্লাহকে যারা ভালোবাসি, আল্লাহর ভালোবাসার দাবি যারা, তাদেরকে অবশ্যই নবীজির অনুসরণ করতে হবে। তাহলে আল্লাহকে ভালোবাসার কথাটা সত্য প্রমাণিত হবে এবং আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের উপর দয়া করবেন। তো নবীজির অনুসরণের মধ্যে শবে বরাত এই রাতে ইবাদত করা, দোয়া করা, গুনাহ মাফ চাওয়া, এই রাত ইবাদতের মধ্যে কাটা, আল্লাহর রহমত চাওয়া, কবর জিয়ারত করা এবং পরের দিন রোজা রাখা, এটা নবীর সুন্নতের আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নত আমল করার তৌফিক দান করুন। অনেকে বলেন শবে বরাত এটা কোনো হাদিসে নেই, তো তাদেরকে বলতে হবে, যদি আপনি বলেন শবে বরাত হাদিসে নাই, তাহলে আমরা বলবো নামাজও হাদিসের মধ্যে নেই, রোজা শব্দটা হাদিসের মধ্যে নাই। কারণ হাদিসের মধ্যে নামাজ নাই, তবে সালাত আছে। হাদিসের মধ্যে রোজা নাই, তবে সৌম আছে। ঠিক তদ্রূপ হাদিসের মধ্যে শবে বরাত নাই, কি আছে? লাইলাতুম মিন নিসফে শাবান আছে। নিসফে শাবান মানে অর্ধরাত, অর্ধ মধ্যবর্তী, শাবান মাসের মধ্যবর্তীর যেই রাত, সেই রাতটাকে বলা হয় শবে বরাত। তো নিসফে শাবান বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, সিহাসিত্তা, ইবনে মাজা সহ বড় বড় হাদিস গ্রন্থে এই শবে বরাত এবং তার ফজিলত নিয়ে বর্ণনা এসেছে। যেমন ইমাম তাবরানি রচিত আল কবির আল আওসাতের মধ্যে এসেছে, সিহাসিত্তা ছাড়া। ইমাম ইবনে হিব্বানের রচিত সহিহ ইবনে হিব্বানের মধ্যে শবে বরাতের কথা এসেছে।
ইমাম বাইহাকি রচিত শোয়েবুল ইমানের মধ্যে এসেছে, হাফেজ আবু নোয়াইম রচিত হিলিয়ার মধ্যে এসেছে, হাফেজ হাইসামি রচিত মজমাউজ জাওয়াইদের মধ্যে এসেছে, ইমাম বাজ্জারের মুসনদের মধ্যে এসেছে, হাফেজ জকিউদ্দিন আল মুনজিরি রচিত আত-তারগিব ও তারহিবের মধ্যে এসেছে, ইমাম আহমদের রচিত মুসনাদের মধ্যে এসেছে, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে, হাফেজ আব্দুর রাজ্জাকের মুসান্নাফের মধ্যে এসেছে। এবং আরও মজার কথা হলো, যারা বর্তমানে এই শবে বরাতকে বেদাত বলছেন, শবে বরাত বলতে কিছু নাই বলছেন, তাদের সমাদৃত যিনি হাদিস গবেষক নাসিরউদ্দিন আলবানী, ওনার একটি কিতাব হলো সিলসিলাতু আহাদিস সহিহা, সেখানে 1144 নম্বর হাদিস, আর যে হাদিসটা ইবনে মাজার মধ্যে আছে, আবার সিহাসিত্তার ইবনে মাজার মধ্যে আছে 1390 নম্বর হাদিস। সে হাদিসটা যারা বর্তমানে শবে বরাতকে পালন করতে মানুষকে নিরুৎসাহিত করেন, শবে বরাত বলতে কিছু নাই বলেন, তাদের গুরু যিনি শেখ নাসিরউদ্দিন আলবানী, যার কথা বললে তারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে, তিনি তার কিতাব সিলসিলাতুস সহিহার 1144 নম্বর হাদিস, সেখানে তিনি শবে বরাত সেটার পক্ষে যে হাদিস কানা সেটাকে সহি বলেছেন। যে হাদিস কানা কি, আন মুআজ ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াত্তালিউল্লাহু ইলা জামি'i খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ওয়া ইয়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহর পেয়ারা হাবিব বলেছেন, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, রহমতের দৃষ্টি দেন এবং সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন। তবে যারা মুশরিক এবং হিংসা বিদ্বেষ পোষণকারী তাদেরকে ক্ষমা করেন না। তাহলে যারা শিরিক করে এবং যারা হিংসা বিদ্বেষ করে, এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া বাকি সকলকে আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টি দেন, তাদেরকে ক্ষমা করেন। তাছাড়া যখন নবীর সুন্নত থেকে প্রমাণিত এই শবে বরাতকে একটি দল বিদআত বলছেন, বাতিল বলছেন, ঠিক তখন গত 2 বছর আগে হাটহাজারী মাদ্রাসা থেকে 3 পৃষ্ঠার একটি ফতোয়া দেয়। ফতোয়া নাম্বার হলো 23172। সেখানে শবে বরাত সংক্রান্ত সকল হাদিসসমূহ তুলে ধরে এটা যে সুন্নত তা শক্তভাবে প্রমাণ করা হয়। সুবহানাল্লাহ।
আর এই শবে বরাতের ব্যাপারে যে হাদিসসমূহ বর্ণিত আছে তার মধ্যে অনেক বড় বড় প্রায় 10 জন সাহাবীর নাম আছেন। তাদের মধ্যে আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, উনিও শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাসির ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাছাড়া বড় বড় ইমাম, যুগের বড় বড় ইমাম মুফাসসির নেকরামে তারা তাদের কিতাবের মধ্যে কেউ সংক্ষিপ্ত আকারে, কেউ বিস্তারিতভাবে শবে বরাতের পক্ষে ফজিলত সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে, আমল সম্পর্কে, করণীয় সম্পর্কে, এই রাতে আমরা কি করব, কি বর্জন করব, এই সব কিছু সম্পর্কে বিস্তারিত তারা আলোচনা করে গেছেন। যেমন 500 হিজরির ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়াউল উলুম এর মধ্যে শবে বরাতের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। 600 হিজরির ইমাম বড়পীর আব্দুল কাদের জিলানী গুনিয়াতুত তালেবিনের মধ্যে শবে বরাতের পক্ষে ফজিলত এবং গুরুত্ব বর্ণনা করেছেন। 700 হিজরির ইমাম জাকারিয়া ইবনে ইয়াহিয়া ইবনে শরফুদ্দিন নববী রহমতুল্লাহ আলাইহি ওনার রিয়াজুস সালিহিন কিতাবের মধ্যে এবং 1100 হিজরির শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মা সাবাতা বিসুন্নাহ কিতাবের মধ্যে শবে বরাতের ফজিলত, গুরুত্ব এবং এর করণীয় বর্জনীয় সম্পর্কে সবিস্তারে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। এ রাতে কি হয়? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, একদিন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আপনি কি জানেন লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতে কি সংঘটিত হয়? আয়েশা বলেন, হে আল্লাহর রসুল, বলুন এ রাতে কি কি সংঘটিত হয়? আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাতে আগামী এক বছরে কতজন সন্তান জন্মগ্রহণ করবে এবং কোন কোন লোক মৃত্যুবরণ করবে তা লিপিবদ্ধ করা হয়। তাহলে এই শবে বরাতের রাতে আগামী এক বছর কে কে মৃত্যুবরণ করবে তা লিপিবদ্ধ হয়। আর এই এক রাতে বান্দার এক বছরের আমলসমূহ আল্লাহর কাছে পেশ করা হয়। গত বছর আমি যা যা আমল করেছি সব আল্লাহর কাছে পেশ হবে এবং এই রাতে বান্দার এক বছরের রিজিকের ফয়সালা হয়। তাহলে যে সময় আমাদের রিজিকের ফয়সালা হবে, যে সময় আমাদের আমলসমূহ আল্লাহর সামনে পেশ হবে, যে সময় আমাদের মৃত্যুর কথা লিপিবদ্ধ হবে, আমাদের হায়াতের কথা লিপিবদ্ধ হবে, সেই সময় আমাদের অবশ্যই আল্লাহর কাছে দোয়ারত থাকতে হবে, ইবাদতরত থাকতে হবে। এটাই হলো বুদ্ধিমানের কাজ। আরেকটা হাদিসের মধ্যে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পেয়ারা হাবিব এরশাদ করেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। যখন শবে বরাত অর্ধ শাবানের রাত তথা শবে বরাত উপস্থিত হবে, তখন তোমরা এই রাতে সজাগ থাকবে, ইবাদত বন্দেগী করবে এবং দিনের বেলায় রোজা রাখবে। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। নিশ্চয় আল্লাহ পাক উক্ত রাতে সূর্যাস্তের সময় পৃথিবীর আকাশে রহমতে খাস নাজিল করেন। এমনিতে আল্লাহ রব্বুল আলামিন প্রতি রাতে মধ্যরাতে নিজ কুদরতিভাবে নিজ নিম্ন আকাশে খাস রহমত নাজিল করেন, কিন্তু শবে বরাতের রাতে মাগরিবের পরপর থেকেই আল্লাহর সে খাস রহমত চালু হয়ে যায়। এরপর আল্লাহ তাআলা ঘোষণা করেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। ঘোষণা করতে থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো নাকি, আমি তাকে ক্ষমা করে দেব। তাহলে শবে বরাতের মাগরিবের পর থেকে এই ঘোষণা আসতে থাকে, কোনো রিজিক প্রার্থনাকারী আছো কি, আমি তাকে রিজিক দান করব। কোনো মুসিবতগ্রস্ত ব্যক্তি আছো নাকি, আমি তার মুসিবত দূর করে দিব। এভাবে সুবে সাদিক পর্যন্ত আহ্বান হতে থাকে। তাহলে যে সময় আল্লাহ ডেকে ডেকে রহমত দিচ্ছেন, রিজিক দিচ্ছেন, মুসিবত দূর করে দিচ্ছেন, ক্ষমা করে দিচ্ছেন, সেই সময় আমাদের কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। এটি সুনান ইবনে মাজার 1384 নম্বর হাদিস। সুবহানাল্লাহ। এরপর ইবনে মাজার 1389 নম্বর হাদিসের বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, এক রাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় না পেয়ে খোঁজ করতে বের হলাম। ফাইজা হুয়া বিল বাকি রাফিউন রাসাহু ইলাস সামা, আমি লক্ষ্য করলাম তিনি জান্নাতুল বাকি কবরস্থানে তার মাথা আকাশের দিকে তুলে আছেন, অর্থাৎ দোয়া করছেন। ফাকালা ইয়া আয়েশা কুনতে তাখাফিনা আন ইয়াখিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বলেন, হে আয়েশা, তুমি কি ভয় করেছো যে আল্লাহ এবং তার রসুল তোমার প্রতি অবিচার করবেন?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নয় নয়, বরং আমি ভাবলাম যে আপনি হয়তো আপনার অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন। অতঃপর নবীজি বলেন, মহান আল্লাহ মধ্য শাবানের রাতে অর্থাৎ শবে বরাতের রাতে দুনিয়ার নিকটতম আকাশে অবতরণ করেন এবং বনু কলব গোত্রের মেষপালের পশমের চাইতে অধিক সংখ্যক লোকের গুনাহ মাফ করেন। বনু কলব একটা গোত্র ছিল, তাদের যে মেষপাল আছে ওই মেষের শরীরে যত পশম, লক্ষ লক্ষ কোটি কোটি পশম, সে পশমের সংখ্যা গুনাহগারকে আল্লাহ তাআলা এই শবে বরাতের রাতে ক্ষমা করে দেন। তাহলে কত বড় নিয়ামত! যেহেতু এই রাতে মাগরিবের পর থেকে আল্লাহ রহমত ভরা ডাক দিতে থাকেন, কেউ কি আছো রিজিক প্রার্থনাকারী, আমি তাকে রিজিক দান করব। আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের রিজিক দাতা, আর আল্লাহ শবে বরাতের রাতে ডেকে ডেকে বান্দাকে রিজিক দান করেন। তো সেই মোক্ষম সুযোগটি আমাদের কাজে লাগাতে হবে। জীবনের গুনাহ মাফ চেয়ে তওবা করে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে যদি নিজের অভাব অনটনের দরখাস্ত করতে পারেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ আপনার সকল অভাব দূর করে দিবেন। তেমনিভাবে আপনি যখন মুসিবতগ্রস্ত হন, সে মুসিবত থেকে উদ্ধারের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই রাতেই ঘোষণা দিচ্ছেন। তো এটাই মোক্ষম সময় যে কোনো বিপদ মুসিবত থেকে উদ্ধারের জন্য আল্লাহর কাছে দোয়া করা, তওবা ইস্তেগফারের মাধ্যমে নিজের সকল বিপদ আপদ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের মুসিবতসমূহ দূর করে দিবেন।